রাজধানী ঢাকার দোয়েল চত্বরের কাছে অবস্থিত তিন নেতার মাজার বাংলাদেশের স্থাপত্য শিল্পের অন্যতম নিদর্শন। বাংলাদেশের জাতীয় তিন নেতা হুসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন এবং একে ফজলুল হক এর সমাধির উপর উনিশশো তেষট্টি সালে স্থাপিত মাসুদ আহমদ ও এস এ জহিরুদ্দিনের নকশায় তিন নেতার মাজার স্থাপনটি নির্মাণ করা হয়েছে। তিন নেতার মাজারের কাছে রয়েছে হাইকোর্ট এবং শিশু একাডেমি। স্বাধীনতার পূর্ব সময়ে এই তিন মহান নেতাই তৎকালীন অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত ছিলেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে তিন নেতার রাজনৈতিক চর্চার বিশেষ অবদান রয়েছে। বাংলার বাঘ খ্যাত শেরে বাংলা একে ফজলুল হক ছিলেন অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী। ফজলুল হক উনিশশো চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। পরবর্তীতে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী, পূর্ব পাকিস্তানের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া যুক্ত ফ্রন্ট গঠনে তার ভূমিকা ছিল অনস্বীকার্য। খাজা নাজিমুদ্দিন উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তানের গভর্নর জেনারেল নিযুক্ত হন। উনিশশো একান্ন সালে তাকে পাকিস্তানের দ্বিতীয় প্রধানমন্ত্রী নির্বাচন করা হয়। হুসেন শহীদ সোহরাওয়ার্দী উনিশশো চব্বিশ সালের কলকাতা পৌরসভার ডেপুটি মেয়র হন এবং খাজা নাজিমুদ্দিনের মন্ত্রিসভায় তিনি শ্রমমন্ত্রী নিযুক্ত ছিলেন। উনিশশো সাতান্ন সাল পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন হুসেন শহীদ সোহরাওয়ার্দী। এখন কথা হলো, এই যে ঢাকার রাজধানীর প্রাণকেন্দ্রে তিন নেতার মাজার, কিভাবে যাবেন? রাজধানী ঢাকার যে কোনো প্রান্ত থেকে নিজস্ব গাড়িতে অথবা গণপরিবহনে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার দোয়েল চত্বর সংলগ্ন তিন নেতার মাজারে আসতে পারেন। আমাদের এখনকার যে প্রজন্ম হয়তোবা অনেকেই জানে না যে এই স্থাপনাটি কি। এই স্থাপনাটি এত দিন যাবৎ সৌন্দর্য সৌন্দর্য ধারণ করে রয়েছেন বিশ্ববিদ্যালয়ের এলাকায় দোয়েল চত্বরের পাশে, কিন্তু আমরা হয়তোবা অনেকেই জানি না যে এই স্থাপনাটির মূল রহস্য কি, এখানে কারা শুয়ে আছেন, কোথায় খাবেন। খাবারের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন, টিএসসি, ডাকসু, হাকিম চত্বর এবং সেন্ট্রাল লাইব্রেরির সামনে থেকে লাল চা, সমোসা, চপ, সিঙ্গারা, চিকেন পার্টিস, পেটিস থেকে শুরু করে ভাত, ডাল, আলু ভর্তা, মুরগির মাংসের তরকারি, মুরগি ও ডিম খিচুড়ি সহ তেহারি পাবেন এই আশেপাশেই। আপনারা এই তিন নেতার যে মাজার এখানে অবস্থিত দোয়েল চত্বরে, এটি দীর্ঘদিন যাবৎ কিন্তু এখানে অবস্থিত। উনিশশো তেষট্টি সালের স্থপতি মাসুদ আহমদ ও এস এম জহিরুদ্দিনের নকশায় এই তিন নেতার তিন নেতার মাজার এখানে স্থাপন করা হয়, যা নাকি বর্তমান সময়ের যেই নকশা যারা করেন তাদের চাইতেও অনেক উন্নত মানের এই নকশা এবং স্থপতি যারা তখনকার সময় করেছিলেন। আপনি যদি একটুবার চোখ বন্ধ করে যদি কল্পনা করেন যে উনিশশো তেষট্টি সালে এই নকশা স্থাপন করা হয়েছে, যা বর্তমান সময়ের জন্য সবচেয়ে উদাহরণ হিসেবে এখনো।